আজকে আমাদের আলোচনা রামানাথস্বামী মন্দির নিয়ে, যা ভারতের tamilnadu রাজ্যে রামেশ্বরম দ্বীপে অবস্থিত hindu দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি hindu মন্দির। রাম দেবতা বিষ্ণুর সপ্তম অবতার। srilanka র রাক্ষস রাজা রাবণের বিরুদ্ধে তার যুদ্ধের সময় যে সমস্ত পাপ করেছিলেন, তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, তার জন্য এখানে শিবের কাছে প্রার্থনা করেছিলেন। পুরাণ অনুসারে ঋষিদের পরামর্শে রাম তার স্ত্রী এবং ভাই লক্ষ্মণ সহ রাবণকে বধ করার সময় ব্রহ্মা হত্যার পাপমোচন করার জন্য এখানে শিবলিঙ্গ, যা শিবের একটি প্রতীকী প্রতীক স্থাপন ও পূজা করেছিলেন। শিবের উপাসনা করার জন্য রাম তার বিশ্বস্ত হনুমানকে হিমালয় থেকে একটি শিবলিঙ্গ আনার নির্দেশ দেন। যেহেতু লিঙ্গটি আনতে বেশি সময় লাগছিল, তাই সীতা নিকটবর্তী সমুদ্র তীর থেকে বালির একটি লিঙ্গ তৈরি করেছিলেন, যা মন্দিরের গর্ভগৃহে ছিল বলে বিশ্বাস করা হয়। এই বিবরণটি বাল্মীকি কর্তৃক রচিত মূল রামায়ণ দ্বারা সমর্থিত, যা আজকের রামানাথস্বামী মন্দির নামে পরিচিত।